সো আজকে আমরা দেখব আমাদের যে Universal Gate আছে, যে দুটো Universal Gate আছে NAND এবং NOR, তাদেরকে কেন Universal Gate বলা হয় সেটা আজকে আমরা প্রমাণ করব। সো তাদেরকে কেন Universal Gate বলা হয়? কারণ এই দুটো গেট আমাদের তিনটা মৌলিক গেটকে প্রমাণ করতে পারে। আমাদের যে তিনটা মৌলিক গেট তারা হলো not, and এবং অর। সো এগুলোর আউটপুট কি? যেমন নটের আউটপুট হলো আমার কি এ বার, অ্যান্ডের আউটপুট কি আমার এ ভি, তারপর অরের আউটপুট কি এ প্লাস বি। এই তিনটা আউটপুট ওরা প্রমাণ করতে পারে বলেই ওদেরকে Universal Gate বা সার্বজনীন গেট বলা হয়। সো আমরা আজকে এইটাই প্রমাণ করব। সো আমি প্রথমে ন্যান্ডকে প্রমাণ করার ট্রাই করব, যদিও দুইটা সিমিলার কনসেপ্ট, কেউ যদি একটা বুঝে অপরটা পারার কথা, তারপর আমি ট্রাই করব দুইটা এক্সপ্লেন করার। সো প্রথমে আমি NAND টু not যেটা, এটা প্রমাণ করব। সো আমি প্রথমে প্রমাণ করব কি NAND টু not, মানে প্রথমে আমি এইটার আউটপুট প্রমাণ করার ট্রাই করব ন্যান্ডের মাধ্যমে। সো NAND দেখতে কেমন? ন্যান্ডটা ঠিক এরকম, এটা হলো আমাদের NAND gate. এখন আমি কি প্রমাণ করব? আমি প্রমাণ করব নট, কিন্তু আমার নটের মধ্যে আমি দেখতেছি ভেরিয়েবল মাত্র একটা আছে, মানে এখানে ইনপুট একটা আছে, বাট আমার হাতে যে গেটটা আছে সেই গেটের মধ্যে কিন্তু ইনপুট সংখ্যা দুইটা। সো এখন আমি কি করব? যদি এরকম হয় যে আমার হাতে একটা ইনপুট আছে বাট আমার ওই গেটটি দুইটা লাগে, তখন আমরা কী করব? ওই ইনপুটটাকে এর ভিতরে দুইবার দিয়ে দেবো। মানে আমি এখানে এ দিলাম, সো এখানেও আমি এ দিয়ে দেবো, তার মানে আমি এই জিনিসটাকে এটার সাথে কানেক্টেড করে দিলাম। এতে বোঝা গেল কি এই ইনপুটটা ওর ভিতরে দুইবার গেছে। এখন NAND গেটের কাজটা কি? NAND gate তার দুটো ইনপুটকে ইন্টু করে, তার মানে এ ইন্টু এ, এবং যেহেতু এখানে নট আছে, NAND গেটে একটা নট আছে, আমরা জানি যে not gate থাকা মানে ওইটার আউটপুটকে কমপ্লিমেন্ট করা, মানে এখানে একটা বার চলে আসবে, যেটাকে আমরা কমপ্লিমেন্ট বা বাংলাতে পূরক বলি। সো ওকে ফাইন, আমরা আগের ক্লাসে যে আমরা ফর্মুলা নিয়ে কথা বলছিলাম সেখানে আমরা কিন্তু ফর্মুলাগুলো এক্সপ্লেন করছি। ওইখানে এমন একটা ফর্মুলা ছিল যেখানে বলা আছে যে A into A equal A হয়, আবার A plus A equal A হয়, মানে দুইটা সেম জিনিস যখন গুণে অথবা যোগে থাকে তখন আমার একটা আউটপুট বের হয় ওইখান থেকে। সো সিমিলার আমার এখানে এ দুটো গুণ হয়ে একটা হয়ে যাবে এবং তাদের উপরে যে বারটা ওটা থাকবে। ওকে ফাইন, এখন আমরা কি দেখতেছি আমাদের নটের আউটপুট কিন্তু বের হয়ে গেছে। সো এভাবে NAND থেকে নট বার করা যায়। ওকে ফাইন, তারপর আমরা বার করব আমাদের AND gate. So এখন AND gate বার করতে আমরা আবারও NAND গেটটা আঁকবো। সো আমি এখন বার করবো কি NAND to AND।
ওকে, সো আমি NAND গেটটা আবার আঁকতেছি। এই হলো আমার NAND gate. ওকে, এখন আমি এ বি প্রমাণ করব। এখন কিন্তু আমার এও আছে বিও আছে, মানে দুইটা ইনপুট আছে। আমি যেটা দুইটা ইনপুট এখানে ইউজ করতে পারবো, এটাকে আমি এ দিলাম, এটাকে আমি বি দিলাম। সো NAND গেটের কাজ কি, সে দুটো ইনপুটকে ইন্টু করবে অ্যান্ড যেহেতু নট আছে এক উপরে একটা বার চলে আসবে। এখন কি প্রবলেমটা হলো আমার এখানে একটা বার এক্সট্রা আছে, মানে এই বারটাকে আমি যদি সরাইতে পারি তাহলে কিন্তু আমার অ্যান্ড প্রমাণ হয়ে যাবে। এখন আমরা কী করতে পারি? সো এখানে আমি চাইলে NAND gate যেটা ওইটাকে আমি যতবার ইচ্ছা ততবার ইউজ করতে পারবো, বাট অন্য কোনো গেট ইউজ করতে পারবো না। ওকে, সো আমাদের হাতে একটা অপশন আছে কি আমরা সামনে এই NAND গেটটাকে আবার ইউজ করি। সো তুমি যদি সামনে এই NAND গেটটাকে তুমি আবার ইউজ করো তাহলে এরকম পাবা, যেখানে একটা ইনপুট দেওয়া আছে বাট আমার আরেকটা ইনপুট কিন্তু দেওয়া আছে কিনা সেটা আমাদেরকে বুঝতে হবে। যেহেতু আমার এখানে এ বি প্রমাণ করবো আমরা AND gate, AND গেটে এ ইন্টু বি, এখানে কিন্তু সি নাই বা অন্য কিছু নাই যে আমি এখান থেকে কিছু দিয়ে দেবো, তার মানে আমরা কিন্তু এ বি অলরেডি নিয়ে নিছি, আমার হাতে এখন আর কিছু নেই। তো এরকম কোনো পরিস্থিতি আসলে আমরা কী করব, ওই ইনপুটটাকে, যেখানে এই ইনপুটটাকে এর ভিতরে আমি আরেকবার দিয়ে দেবো, মানে সেম ইনপুটটাকে ওর ভিতরে আরেকবার দিয়ে দেবো। এখন কী হলো, এই যে A into B whole bar যেটা, এর ভিতরে সেকেন্ড যে NAND gate আছে ওটার ভিতরে দুইবার গেল, তার মানে এখানে সে কী করবে, এই প্রথম ইনপুট হলো আমার A B whole bar into second input আমার কি এ বি হোল বার, যেহেতু নট আছে তাহলে পুরোটার উপরে একটা হোল বার আসবে। এখন তুমি খেয়াল করো এই যে এ বি হোল বার আর এই যে এ বি হোল বার, এরা কিন্তু সেম। আমাদের ফর্মুলা ছিল যে এ ইন্টু এ ইকুয়াল, হ্যাঁ আমাদের ফর্মুলা ছিল কি A into A equal A, তার মানে এখানে কি এই সারা জীবন কি এই থাকবে নাকি, এর জায়গাতে অনেক কিছু আসতে পারে। আমরা জাস্ট খেয়াল করব বা আমরা লক্ষ্য করব যে আমার ওই ফাংশনে বা ওই জিনিসটাতে সেম দুইটা জিনিস ইন্টু বা প্লাসে আছে কিনা। দেখো তুমি A B whole bar into A B whole bar দুটো কিন্তু সেম, সো এই দুটো গুণ হয়ে আমার একটা হয়ে যাবে। ওকে, সো যেহেতু এই ফর্মুলা বলতেছে যে দুটো সেম জিনিস গুণ হওয়ার পর একটা হয়ে যায়, এখানে কিন্তু সেম জিনিস আছে, সো তারা গুণ হওয়ার পর একটা হয়ে যাবে। সো আমরা এখান থেকে পাবো কি একটা এবি হোল বার এবং তার উপরে কিন্তু আরেকটা বার আছে। ওকে, সো আমরা এটাও জানি যে যদি কখনো কোনো কিছুর উপর ডাবল বার আসে তাহলে ওই বারটা কী হয়ে যায়, ভ্যানিশ হয়ে যায়। ওকে, এটাও কিন্তু এক্সপ্লেন করা হয়েছে আগে। সো সিমিলার এখানে আমার বারবার ভ্যানিশ হয়ে যাবে। ফাইনাল কি থাকবে, ফাইনালি আমার থাকবে এখানে এ অ্যান্ড বি, যেটা আমাদের হলো AND গেটের আউটপুট, যেটা আমরা পেয়ে গেলাম। এইভাবে আমরা NAND থেকে AND বের করতে পারি। ফাইনাল ওয়ান আমাদের একটা রয়েছে, সেটা হলো আমরা কি এখন OR প্রমাণ করব। এখন একটা জিনিস খেয়াল করো, আমরা NAND থেকে OR প্রমাণ করব, যেখানে NAND ইন্টুর কাজ করে এবং OR প্লাসের কাজ করে, মানে আমি গুণ থেকে যোগে যাব। তো এই জিনিসটা আমার যখনই আমি মাথায় আনতেছি তখন কিন্তু তোমাদের মাথায় একটা জিনিস আসার কথা, সেটা হলো ডি মর্গান। কারণ ডি মর্গানের যে দুটো রুলস আছে সেখানে ওই যে এরকম দুটো রুলস আছে না, যে এ বি হোল বার থাকলে ইন্টু থাকলে ডিমর্গানে কী হয়, A bar plus B bar. আবার যখন A plus B whole bar থাকে তাহলে সেটা প্লাস থেকে ইন্টু হয়ে যায়, মানে A bar into B bar. এটা কিন্তু ডিমর্গানের ফর্মুলা। সো আমি যখন গুণ থেকে যোগে বা যোগ থেকে গুণে এরকম কিছু প্রমাণ করতে যাব তখন কিন্তু আমাদেরকে ডিমর্গানের হেল্প নিতে হয়। ওকে, সো এই জিনিসটা আমরা এখন এখানে কাজে লাগাবো। সো আমি এখন প্রমাণ করবো কি, আমি এখন প্রমাণ করবো NAND টু অর, মানে আমরা এখন এ প্লাস বি যে আউটপুট ওইটা আমরা এখন বার করবো। সো আমি প্রথমে যে কাজটা সেটা হলো আমি কি NAND এঁকে ফেলবো। আচ্ছা, NAND এঁকে ফেলার আগে আমরা একটু চিন্তা করি, আমাকে প্রমাণ করতে হবে এ প্লাস বি। এখন এই এ প্লাস বিকে আনার আগে আমাকে কোন কোন স্টেপ থেকে আসতে হবে সেটা যদি আগেই আমরা চিন্তা করে ফেলি তাহলে আমাদের জন্য জিনিসটা অনেকটা ইজি হবে। দেখো, আমরা যদি এরকম কোনো পরিস্থিতিতে আনতে পারি, ধরো মনে করো যে যদি এরকম হয় যে A double bar plus B double bar, হ্যাঁ, তখন কিন্তু বারবার বিনিশে আমরা কিন্তু এ প্লাস বি পাবো। ওকে ফাইন। তো এরকম পরিস্থিতি আমি যদি এখানে আসতে পারি তাহলে এখান থেকে আমি এখানে যেতে পারবো ইজিলি। এখন এখানে আসার জন্য আমি কী কী করতে পারি, দেখো এর উপরে দুইটা বার আছে, ওকে, আবার বির উপরেও দুইটা বার আছে। তো এখানে আমরা কীভাবে আসতে পারি যদি আমরা চিন্তা করি, দেখো জিনিসটা যদি এরকম হয় কি A bar into B bar এবং তার উপরে একটা হোল বার আছে, এই জিনিসটাকে যদি আমরা ডিমর্গান ইউজ করি তাহলে কিন্তু আমরা এটা পাইতেছি। ওকে, তো এখন এখানে আসার জন্য আমি আবার কি করতে পারি, দেখো এ বার, এখন আমি ন্যান্ডের মাধ্যমে এ বার বার করতে হবে NAND gate দিয়ে, এখানে কিন্তু আবার not get use করা যাবে না। আবার বি বার আমাকে বের করতে হবে NAND gate use করে, দেন ফাইনালি আমাকে আরেকটা বারের জন্য হয়তো আরেকটা NAND gate use করতে হতে পারে। তার মানে আমরা খেয়াল করতেছি কি আমার ওভারঅল এখানে তিনটা NAND gate লাগতেছে আমার অর গেটকে পাওয়ার জন্য। মানে এটা আমরা আগেই একটু প্রেডিক্ট করলাম যে আমরা কোন কোন ওয়েতে আসতে পারি। সো আমি কি বুঝলাম এখন, আমি বুঝলাম যে আমাদের তিনটা NAND gate এখানে লাগতে পারে। ওকে, সো আমি প্রথমে একটা NAND gate আমার এ বারকে আনার জন্য, এখন আমরা NAND গেটের মাধ্যমে এ বার কীভাবে পাই, ওই যে আমরা একটু আগে দেখলাম যে দেখলাম না যে আমরা প্রথমেই যে আমরা NAND থেকে নট প্রমাণ করলাম, ওই যে এ বার, এটা তো নটের আউটপুটই। তো এখানে তো আমি এই সেম কাজটা করে এ বারকে আনবো, দেন আবার বি বারকে আনবো, দেন এইটাকে আবার আরেকটা NAND গেটে অ্যাডজাস্ট করবো। ওকে, দেখি আমরা প্রথমে আমি এ বারকে আনার জন্য আগের মতো প্রথমে যেটা করছিলাম আমরা কি করব, এ বারকে আনতে হলে তোমাকে একটা NAND গেটের ভিতরে এ কে দুইবার চালাতে হবে, দুইবার। ওকে, তো এতে কী হবে, A into A, A into A নটের জন্য হোল বার, তো এই দুটো গুণ হয়ে আমার একটা হয়ে যাবে, ফাইনাল এখানে এ বার থাকবে। এখন আমার বি বারও লাগবে। এখন বি বারকে পাওয়ার জন্য আমরা কী করবো, একটা NAND গেটের ভিতরে, এটা কিন্তু অনেকটা অরের মতো লাগতেছে বাট এটা NAND। ওকে, এটাও দেখো এ, এখানে আমি কি করব, বি বারকে পাওয়ার জন্য একটা এই NAND গেটের ভিতরে বিকে দুইবার দেবো, তো কী হবে বি ইন্টু বি, নটের জন্য উপরে বার আসবে, তো বি দুইটা গুণ হয়ে আমার এখানে একটা বি হয়ে যাবে এবং উপরে বার থাকবে। দেখো আমি এ বারও পাইলাম, বি বারও পাইলাম। এখন তাদেরকে আমি কী করবো, আরেকটা NAND গেটের মাধ্যমে অ্যাডজাস্ট করে দিই। ওকে, এখানে কিন্তু আমি NAND gate ছাড়া অন্য কোনো গেট ইউজ করতে পারবো না। সো এখন যদি আমি এখানে আরেকটা NAND gate নেই তখন আমার কী হয়, দেখো এই লাইনে ইনপুট হলো আমার এ বার, তার মানে এ বার ইন্টু এই লাইনে ইনপুট হলো আমার বি বার, বি বার। ওকে, নটের জন্য আরেকটা হোল বার। দেখছো আমি যে তোমাকে ওইখানে একটা স্টেপ দেখেছিলাম, ওই স্টেপটা আমরা কিন্তু পেয়ে গেছি। এখন তুমি যদি এখানে ডিমর্গান ইউজ করো, ডিমর্গানে এটাকে তুমি এ চিন্তা করবা আর এটাকে তুমি বি চিন্তা করবা। ওকে, সো এ আর বি চিন্তা করলে যেহেতু তাদের মধ্যে এখন সম্পর্ক গুণ, গুণ থাকলে ডিমর্গানে ওইখানে গিয়ে কী হয়, প্লাস হয়। তার মানে তুমি এটাকে এভাবে লিখতে পারো যে A bar plus B bar, এবং উপরে যে বারটা আছে ওটা কিন্তু বিভক্ত হয়ে যায়, তার মানে এটার উপরে অর্ধেক আসবে, ওটার উপরে অর্ধেক যাবে। আর এখন যদি এর উপরে দুইটা বার আছে, বারে বারে আবার কী হয়, ভেনিশ হয়ে যায়। তাহলে ফাইনালি আমরা কী পাবো, এ এখানে আর এখানে বির উপর বারগুলো ভেনিশ হয়ে পাবো আমরা B, and that's our OR output. এইভাবে আমরা NAND থেকে অর বার করতে পারি। ওকে, সো এই যে আমরা তিনটে প্রমাণ করে ফেললাম না, এই কারণেই একে Universal Gate বলা হয় বা সার্বজনীন গেট বলা হয়। সিমিলার যেটা আমরা নর যেটা ওটা সিমিলার। তারপর আমি একটু দেখানোর ট্রাই করি। যেমন আমি যদি প্রথমে নর দিয়ে নট প্রমাণ করতে চাই তখন আমি কী করবো, ধরো আমরা প্রমাণ করবো কি not to not, নটের আউটপুট আমরা জানি যে এ বার। তো তুমি নর আঁকবা, নর আবার দেখতে কেমন, নর দেখতে এরকম। ওকে, এটা হলো আমাদের নর। এখন যেহেতু আমি এ বার প্রমাণ করব, আমার এখানে একটা ইনপুট আছে, তার মানে আমি এ কে এর ভিতরে দুইবার দেবো, আর নরের কাজকে যোগ করা, তার মানে সে এ এখানে প্রথম ইনপুট এ, সেকেন্ড ইনপুটে কি আমার এ। ওকে, যেহেতু নট আছে উপরে কি আসবে, বার আসবে। এখন আমরা এটাও জানি যে যখন দুটা সেম জিনিস যোগে থাকে তখন ওইখান থেকে আমার একটা হয়ে যায়, তার মানে এ ইন্টু এ ইকুয়াল এ, এ প্লাস এ ইকুয়াল এ, তার মানে এখান থেকে একটা এ আসবে এবং উপরে একটা বার আছে, ফাইনাল কী হয়ে যাবে নট. তো এইভাবে আমরা নট থেকে নট প্রমাণ করতে পারি। তারপর তুমি যদি প্রমাণ করতে চাও নট থেকে অর, not থেকে আমরা যদি অর প্রমাণ করতে চাই, not to or, or মানে কি এ প্লাস বি আমরা প্রমাণ করতে যাব। সো তুমি প্রথমে কী করবা, নটটা এঁকে নিবা। ওকে, তারপর এখন যেহেতু এ বি আছে তার মানে এও দিতে পারবো বিও দিতে পারবো ইনপুট। নরের কাজ কি যোগ করা, তার মানে এ প্লাস বি করবে, নট আছে যেহেতু উপরে একটা বার আসবে। প্রবলেমটা হলো আমার বারটা এসে প্রবলেম করছে, তাই না? এখন বারটা আমাকে সরাতে হবে। এখানে তুমি নর গেট যতবার ইচ্ছা ততবার ইউজ করতে পারবা, আগেরটার মতোই সিমিলার NAND গেটের মতো। আমি সামনে আরেকটা নর গেট ইউজ করবো। সো আমি যদি আরেকটা নর গেট ইউজ করি তখন কী হয়, তখন আমার যেহেতু দুইটা ইনপুট, একটা ইনপুটে কিন্তু আমি এ বি অলরেডি নিয়ে নিছি, সো এই ইনপুটে নেওয়ার মতো আমার হাতে কিছু নেই। সো এমন অবস্থা আমি কী করতে পারি, এই সেম ইনপুটকে তার ভিতরে দুইবার দিয়ে দেবো। ওকে ফাইন, আমি এটা একটু মুছি।
ওকে, এখন এই যে আমার সেকেন্ড not যেটা, এখানে কি হলো A plus B whole bar যেটা, এটা দুইবার এখানে গেছে, তার মানে আমি লিখতে পারি প্রথম ইনপুট হলো আমার কি A plus B whole bar plus second input আমার কি, সেকেন্ড ইনপুট হলো আমার A plus B whole bar. একটু লেখা হিজিবিজি হয়ে গেছে, বুঝে নিবা, যেহেতু নট আছে উপরেও একটা হোল বার আসবে। ওকে ফাইন। এখন তুমি এখানে খেয়াল করো, এই যে এখানে A plus B whole bar, এখানেও A plus B whole bar, এখানেও কি আমার A plus B whole bar, দুটো কিন্তু সেম জিনিস। Okay, A plus B whole bar plus A plus B whole bar, আমরা তো জানি যে এ প্লাস এ ইকুয়াল কি এ, তার মানে দুটো সেম জিনিস যুগে থাকলে কি হয় একটা ওইখান থেকে বেরো। তো এখানেও A plus B whole bar plus A plus B whole bar দুইটা যোগ হয়ে আমার একটা হয়ে যাবে। তাহলে কি হয় দেখো, দুটো থেকে যখন আমি একটা পাবো, তাহলে আমি এখানে লিখতেছি, তাহলে আমার এখানে A plus B whole bar আমি একটা পাইছি এবং তাদের উপর আরেকটা বার ছিল। এখন কি হবে, আমরা জানি যে বারবার ভেনিশ হয়ে যায়, ফাইনালি আমার কী থাকবে এখানে এ প্লাস বি থাকবে। এই তো আমরা পেয়ে গেলাম অর গেটের আউটপুট। ওকে, এভাবে আমরা নট থেকে অরে যেতে পারি। অ্যান্ড আমাদের আরেকটা আছে যেটা, সেটা হলো নট থেকে অ্যান্ডে যাওয়া। এখন নট থেকে অ্যান্ডে একটু খেয়াল করো তো, এখানে কিন্তু আবার একটা জিনিস আসতেছে, সেটা হলো কি, যেহেতু নট যোগ অ্যান্ড গুণ, তার মানে আমাকে যোগ থেকে গুণে যাইতে হবে, তার মানে এখানে আবার ডিমর্গান আসবে, ঠিক আছে। তো আগের মতোই তো তুমি এভাবে মনে রাখতে পারো, আমরা যখন কী করছিলাম NAND থেকে অরে গেছিলাম, তখন আমরা তিনটা গেট নিয়েছিলাম, তাই না? তো তুমি এটা ওই কনসেপ্টে করে ফেলতে পারো। তুমি যদি তিনটা নর গেট নিয়ে নাও, একটা এ বারের জন্য, ধরো আমি ইজিলি করে দিতেছি, সেম কনসেপ্ট তো ওইটা বলতে তুমি এটা পারবা। আর একটা নেবো আমি বি বারের জন্য, ওকে। অ্যান্ড ফাইনালি ধরো এখান থেকে তুমি এ প্লাস, এখানে তুমি এ বার পাবা, কারণ এ প্লাস এ আবার নটের জন্য বার, তো এই দুটো যুগে কী হবে একটা উপরে বার থাকবে। সিমিলার এখানে তুমি কী পাবা, বি বার পাবা। এখন এই দুটাকে তুমি আরেকটা নর গেটের ভিতরে দিয়ে দাও, আরেকটা নর গেটের ভিতরে দিয়ে দাও। এখন কী হলো আমার, এটা কিন্তু নর গেট, ওকে, চিত্র হয়তো সুন্দর দেখা যাচ্ছে না, বাট আশা করি বুঝে নিবা। সো এখানে প্রথম ইনপুট যেটা এ বার, ওকে, প্লাস, যেহেতু এটা নর প্লাসের কাজ করে, এটা ইনপুট হলো বি বার, ওকে, যেহেতু আমার এখানে নট আছে তার মানে পুরোটার উপর কী আসবে, এটা বার আসবে। এখন কি হলো, এখানে কিন্তু ডি মর্গান ইউজ হবে, এখানে আছে প্লাস, ওইখানে কি হয়ে যাবে গুণ, তার মানে আমি এখানে লিখবো কি A bar into B bar, এবং উপরে যে বড় বারটা আছে এখানে ওর মধ্যে অর্ধেক, ওর মধ্যে অর্ধেক। এখন আমরা জানি যে বারবার ভেনিশ হয়ে যায়, তার মানে ফাইনালি বারবার ভেনিশ হওয়ার পর এখানে থাকবে কি এ অ্যান্ড বি, অ্যান্ড এটা হলো আমাদের কি অ্যান্ড গেটের আউটপুট। এভাবে আমরা নট থেকে অ্যান্ড গেট প্রমাণ করতে পারি। সো এটাও একটা ইউনিভার্সাল গেট, সেটা আমরা প্রমাণ করলাম। সো এই দুটো ইউনিভার্সাল গেট কেন? তার কারণ তারা তিনটা মৌলিক গেট প্রমাণ করতে পারে, যেটা আমরা এইমাত্র দেখলাম। আর এটা খুব ইম্পর্টেন্ট, এটা যদি তুমি ক্লিয়ারলি বুঝতে পারো তাহলে সামনে তোমার এরকম অনেক অনেক আছে যে তোমাকে লজিক গেট থেকে ফাংশন বার করতে হয়, ওইগুলো তোমার বুঝতে অনেক সুবিধা হবে। Thank you.